আসসালামু আলাইকুম। আজকে Samsung Galaxy A54 5G 4K রেজুলেশনের 60 FPS ক্যামেরায় শ্যুট করতেছি এবং একটা ভাইরাল লেবুর বাগান দেখানোর জন্য। এটাতে প্রচুর পরিমাণ লেবু আসছে, এই যে দেখেন অনেক লেবু। এবং সামনে রমজান, এখন গাছে লেবু আসতেছে, এগুলো রমজানে বিক্রি করা যাবে। এবং গাছে ফুলও আছে, এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল, ঠিক আছে। এই লেবুর জাতটার নাম হলো কলম্বো জাত। আজকে লেবুর অনেকগুলো জাত আছে, তার মধ্যে আমি অতগুলোর নাম বলতে পারি না, দুই তিনটার নাম বলতে পারি। একটা হলো এলাচি লেবু, একটা হলো বাদামি লেবু, একটা হলো সিডলেস লেবু, আর এটা হলো কলম্বো লেবু। কলম্বো লেবু জাতের বৈশিষ্ট্য হলো কলম্বো লেবু সারা বছরই হয়, ফুল ফল সবসময় থাকে। সিডলেস লেবুটা মাঝখানে আবার কিছুদিন হয় না, আবার হয়। আবার কলম্বো লেবুর জাতের সুবিধা হলো লেবুটা একটু বড় হয়, এই যে দেখেন একটু বড় সাইজের হয়। সিডলেস লেবুটা আবার এত বড় হয় না, লেবু বস্তা প্রতি বিক্রি হয় আর কি। তো সিডলেসের যে লেবুটা, এটা বস্তাতে অনেক বেশি লাগে, আর এটাতে একটু কম লাগে আর কি, ঠিক আছে, এটির সুবিধা। তো লাইভটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, 2 মিনিটে শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং আশা করি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও বেশি হ্যাপি থাকবো। আসসালামু আলাইকুম।